আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel RushaSami রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি লুচি ডাল। আমি এখানে একটি পাত্র নিয়েছি, হাফ কাপ ছোলার ডাল নিয়েছি। এর মধ্যে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিটের মতন। কাপ পানি দিব, দিয়ে একটি সাইডে রেখে দিব, মাত্র 15 মিনিটের জন্য রাখবো। অন্য একটি পাত্রে আমি এখানে 1.5 কাপ আটা নিব। আমি 1 কাপ দিয়েছি, আর 1 কাপের অর্ধেক দিব। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে আটা নিয়েছি। দিব স্বাদ অনুযায়ী লবণ, দিব চা চামচের 1 চামচ চিনি। দিয়ে আমি উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব হাত দিয়ে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিব আমি সয়াবিন তেল, যেটাতে আমরা রেগুলার রান্না করি সেই তেলটা দিয়ে আমি ভালোভাবে আরও মাখিয়ে নিব। তেলের পরিমাণটা বুঝবেন কিভাবে সেটা আমি একটু পরেই বলবো। আমি তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আরও একটু তেল দিব। খুবই সিম্পলভাবে আমি লুচিটাকে দেখাবো, লুচি আর ডাল। এই দেখেন, এভাবে যদি মুঠ পেকে যায় তাহলে মনে করতে হবে খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে তেল দিয়ে। এরপর আমি এখানে কুসুম গরম পানি দিয়ে ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আপনাদের ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, দিতে যাবে না। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এর উপরে আর একটু তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। নিয়ে এটাকে আমি 30 মিনিটের মতন একটি সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর সাইডে একটু ছিদ্র আছে, আমি ছিদ্রটাকে বন্ধ করে একটি সাইডে রেখে দেব। আমি যে ডালটাকে ভিজিয়ে রাখছিলাম 10 থেকে 15 মিনিট, সেই ডালটাকে আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রেশার কুকারে এখানে 4 থেকে 5টি বাসি দিয়ে নিব। আপনারা চাইলে কড়াইতেও এভাবে সিদ্ধ করতে পারেন একই নিয়মে। এর মধ্যে দিব পানি, দিব এর মধ্যে লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে আমি প্রেশার কুকারে মুখটা বেশ ভালোভাবে আটকিয়ে আমি এখানে 4 থেকে 5টি বাসি দিয়ে নিব। প্রেশার কুকারে রান্না যদি করা হয় তাহলে খুব সহজে দ্রুত রান্না হয়ে যাবে, খুবই অল্প সময়ে। আমি অন্য একটি প্যানে সয়াবিন তেল দিয়েছি, দিব দুটি শুকনো মরিচ, দিব গোটা জিরা, দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব।
এর মধ্যে দিব 3 টুকরা তেজপাতা, দিব 2 টুকরা দারচিনি, দিব 2টা এলাচ। আমি এখানে নিরামিষ ডাল রান্না করছি। দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। যখন সুন্দর একটি ফ্লেভার আসবে তখন এর মধ্যে যে সিদ্ধ করা ডালটা সেটা দিব। আমি পানিটা সরিয়ে রেখেছি, শুধু ডাউল দিব। দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিব হলুদ, শুকনা মরিচ গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। উপকরণগুলো বেশ ভালোভাবে মিশানো হয়ে গেলে এখানে ডাল সেদ্ধ করার যে পানিটা ছিল সেই পানিটা এর মধ্যেও দিয়ে দিব। দিয়ে আমি আলতো হাতে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। নেওয়ার পরে এর মধ্যে দেব চা চামচের 1 চামচ চিনি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট বেশ ভালোভাবে দমে রেখে নাড়িয়ে চাড়িয়ে রেডি হয়ে যাবে নিরামিষ ডাল। দেখেন কতটা সুন্দর হয়েছে ডালটা, একদম খুবই কম উপকরণে, পেঁয়াজ রসুন আদা বাদেই আমি রান্না করেছি। খেতে এতটা টেস্টি হবে, আপনারা তৈরি করে খেলে বুঝবেন। আমি যে ডোটাকে রেডি করে রাখছিলাম এবার দেখাবো কতটা সফট হয়েছে। দেখেন আঙ্গুল দিলে একেবারে সুন্দরভাবে ডেবে যাচ্ছে। আমি এটাকে ছোট ছোট লিচি আকারে কেটে আমি রুটির মতন করে বেলে নিব সয়াবিন তেল দিয়ে। আমি লুচিটাকে বেলা দেখালাম না, আপনারা রুটি মতন আকারে বেলে নেবেন। আমি এই আগে থেকে তেল বসিয়ে রাখছিলাম, তেলের মধ্যে সে লুচিগুলো দিয়ে আমি উপর থেকে আস্তে আস্তে নাড়িয়ে দিব। দেখেন কতটা ফুলকো হয়েছে লুচি। প্রত্যেকটা লুচি এভাবে সুন্দরভাবে ফুলকো ফুলকো লুচি হবে যদি নাকি এই নিয়মগুলো ফলো করেন। তো আমি এই একই নিয়মে সব লুচিগুলো ভেজে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে লুচিগুলো, সুন্দর ফুলকো ফুলকো। আর রেডি হয়ে গেছে আমার ডাউল। দেখেন লুচি আর ডাউল কত সুন্দর হয়েছে, খেতে খুবই মজা। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।